এবার সপ্তম পরিচ্ছেদের চতুর্থ অংশ। ডাক্তার, সূর্য উঠলে বরফ গলে জল হয়, আবার জানেন জল আবার নিরাকার বাষ্প হয়, জল আবার নিরাকার বাষ্প হয়। শ্রীরামকৃষ্ণ, অর্থাৎ ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। এই বিচারের পর সমাধি হলে রূপ টুপ উড়ে যায়, তখন আর ঈশ্বরকে ব্যক্তি পার্সন বলে বোধ হয় না। কি তিনি মুখে বলা যায় না, কে বলবে? যিনি বলবেন তিনিই নাই, তিনি তাঁর আমি আর খুঁজে পান না। তখন ব্রহ্ম নির্গুণ, তখন তিনি কেবল বোধে বোধ হন, তখন তিনি কেবল বোধে বোধ হন, মন বুদ্ধির দ্বারা তাকে ধরা যায় না। তাই বলে ভক্তি চন্দ্র জ্ঞান সূর্য, ভক্তিচন্দ্র জ্ঞান সূর্য। শুনেছি খুব উত্তরে আর দক্ষিণে সমুদ্র আছে, এত ঠান্ডা যে জল জমে মাঝে মাঝে বরফের চাঁই হয়, জাহাজ চলে না, সেখানে গিয়ে আটকে যায়। ডাক্তার, ভক্তিপথে মানুষ আটকে যায়? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ তা যায় বটে, কিন্তু তাতে হানি হয় না। সেই সচ্চিদানন্দ সাগরের জলই জমাট বেঁধে বরফ হয়েছে। যদি আরও বিচার করতে চাও, যদি ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা এই বিচার করো, তাতেও ক্ষতি নাই। জ্ঞান সূর্যই বরফ গলে যাবে, তবে সেই সচ্চিদানন্দ সাগরেই রইল। জয় ঠাকুর, জয় ঠাকুর।